লক্ষ্মীর ভান্ডার মাতৃশক্তির অপমান, প্রচারে বেরিয়ে এমনটাই মন্তব্য করলেন আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। কাঠফাটা রোদ গরমকে উপেক্ষা করে পায়ে হেঁটে প্রচার সারলেন তিনি। এদিন সকাল থেকে প্রথমে পুরশুড়া বিধানসভা এলাকার দেউলপাড়া, কুর্শিগঙ্গ, সহালু, পঞ্চাননতলা বাজার এবং বিকেলে আরামবাগের মুথুডাঙ্গা এলাকার কিছু অংশে প্রচার সারেন তিনি। প্রচারের পর আশাবাদী কর্মী সহ প্রার্থী সকলেই। অরূপ কান্তি দিগার বলছেন, রেকর্ড ভোটে জয়ী হব আমরা, তৃণমূল বলে আর কিছু নেই, তাই লড়াই করার প্রশ্নই ওঠে না। তিনি আরো বলেন, আরামবাগবাসী আরো একটি রেকর্ডের মুখ দেখতে চলেছে এবারের নির্বাচনে। মানুষের উচ্ছ্বাস দেখে এই গরম আর গরম বলে মনেই হচ্ছে না তার। দু হাজার নয়ে সক্রিয়ভাবে বিজেপিতে যোগদানের পর দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বিজেপি প্রার্থী হিসেবে বিবেচিত হওয়া এই পুরো যাত্রাপথ সম্পর্কে তিনি বলেন, আমাদের যেটা দায়িত্ব দেওয়া হয় সেটা নিষ্ঠার সাথে পালন করি, আর তাই ধাপে ধাপে আমি আজ এই জায়গায় পৌঁছেছি। তিনি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কি বললেন শুনে নেব।
মানুষের যে আগ্রহ, মানুষের আনন্দ, এই গরমটা গরম বলে মনে হচ্ছে না। খুব ভালো লাগছে বিজেপিকে আনার জন্য জনগণ চেষ্টা করছে, তবে ভোট আসবে, গরম আমাদের লাগছে না। শুনুন, জার্নি বলতে আমরা নিষ্ঠাবান কার্যকর্তা, আমাদের যেটা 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 দায়িত্ব দেওয়া হয় সেটা নিষ্ঠাভাবে পালন করি। যেরকম দায়িত্ব পালন করে দিয়েছেন সেই দায়িত্বটা পালন করছি, সেভাবে ধাপে ধাপে এসেছি। লক্ষ্মী ভান্ডার মাতৃশক্তিকে অপমান করা হচ্ছে, কারণ একটা মানুষকে যদি সাহায্য করতে হয় তাদের পরিবারের ছেলেদের চাকরি দিয়ে বা কোনো কিছু কর্মসংস্থান দিয়ে সাহায্য, পাঁচশো টাকা দিয়ে অপমান করা হচ্ছে। এটা এটা সাহায্য নয়, এগুলো অপমান, মানে নারী জাতিকে অপমান হচ্ছে এটা। এইবারে জিতবো তো বটেই, সেই অ্যামাউন্টটা কত হবে আমরা জনগণকে দেখেই বুঝতে পারছি যে হয়তো এক কানে আরও কিছু বেশি ভোটে জিততে পারি আমরা। লড়াই কিসের হাড্ডাহাড্ডি হবে বলুন না, কিসের হাড্ডাহাড্ডি আছে? তৃণমূল বলে কিছু আছে? মানুষ তৃণমূলকে চাইছে? চাইছে না তো হাড্ডাহাড্ডি কার সাথে লড়াই করবো? নিশ্চয়ই নিশ্চয় জনগণের রায় বলে দিবে কত ভোটে জিতবো আমরা। সিপিএম জিনিস সিপিএম জিনিসটা নেই। শুনুন, আমি তো আর মেশিনারি কিছু জিনিস নয় যে বলে দেবো এত হাজার ভোটে লিড দেবো। জনগণের রায় প্রচুর ভোটে আমরা জিতবো। শুনুন, এখানেও শিক্ষার কিছু ব্যাপার আছে, রাজনীতিতে রাজনীতিতেও শিক্ষা আছে আর শিক্ষাস্থলেও শিক্ষা আছে। সেটা একটা অন্য গ্রাউন্ড, এটা একটা অন্য গ্রাউন্ড। সেই জায়গাটা মেপে চেপে করলেই ঠিক আছে। গ্রাউন্ড
কতটা স্মুথ বলে মনে হচ্ছে?
না, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, স্মুথ ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
তেরো দিন ধরে তৃণমূল একতরফা প্রচার চালিয়েছিলেন, সেখান থেকে বিজেপির এটা একটা গ্যাপ বা শূন্যস্থান। এই শূন্যস্থান কতটা পূরণ করতে পেরেছে বিজেপি, এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন,
তৃণমূলকে নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনাই নেই। আমরা আমাদের প্রচার করছি, প্রচারে ঝড় উঠছে। লক্ষ্য করেছেন যে সাধারণ মানুষ থেকে বিজেপি কার্যকর্তা সমর্থক সবাই প্রচারে পা মেলাচ্ছে। আমরা যখন শুরু করেছিলাম একশো জন লোক নিয়ে, আর যখন শেষ করলাম দেখছি আড়াইশো লোক। কোথা থেকে এলো দেড়শো লোক?
তো মানুষ উৎসাহিত হয়ে প্রচারে বেরোচ্ছে। তো আমাদের কাছে তৃণমূলকে নিয়ে বেশি কিছু ভাবার নেই, সাধারণ মানুষের সঙ্গে থেকে কাজ করি, সাধারণ মানুষের আশীর্বাদের হাত বিজেপির মাথার ওপর আছে। তাই আমরা এলাকায় যখন প্রচার করছি বিপুল জনসমর্থন পাচ্ছি। আজকে সকালে প্রচার হয়েছে পুরশুড়া বিধানসভা এলাকায় দেউলপাড়া, খুরশিগঞ্জ, সোহালুক, পঞ্চাননতলা বাজার। তারপরে এখন বিকেলে প্রচার হলো মুতোডাঙ্গা সহ মুতোডাঙ্গার আশপাশে দুই তিনটে গ্রাম আমরা প্রচার করে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় শেষ হলো।
এদিন প্রচারে উপস্থিত ছিলেন সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, আরামবাগে মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো, এবার রেকর্ড ভোটে জিতবে বিজেপি।
আরামবাগে সাধারণ মানুষের প্রচুর সাড়া আছে। সাড়াটা দু হাজার উনিশেও ছিল, তখন এই তোলামূলরা জোর করে হারিয়ে দিয়েছিল, কিন্তু এবার আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা একদম সক্রিয় সজাগ থেকে নির্বাচনী ময়দানে নেমেছে এবং প্রত্যেকটা কার্যকর্তা যেমন স্বতঃস্ফূর্ত পরিশ্রম করছে, তার সঙ্গে সঙ্গে এখানে সাধারণ মানুষের, আমি গতকালও আমাদের প্রার্থীর সঙ্গে আমি ঘুরেছি একটা বাজারে, সেখানেও দেখলাম আর আজকেও দেখলাম যে সাধারণ মানুষের প্রচুর সাড়া আছে। সাধারণ মানুষের মনের মধ্যে একটা জিনিসই ঢুকে আছে, মোদিকে প্রধানমন্ত্রী করতে হবে। আর মোদিকে প্রধানমন্ত্রী করার জন্য আরামবাগবাসীর যেন ভূমিকা থাকে, তার জন্য আমাদের এই আরামবাগ লোকসভার প্রার্থীকে ওনারা জেতাবে। আরামবাগে মার্জিনটা অনেক হবে, কারণ এই তোলামূলকে আর মানুষ চাইছে না, এক লাখের উপরে মার্জিন হবে।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। তাই বলি, স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.